আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। গোপালগঞ্জের নার্স মিডওয়াইফারি শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি পালন। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান ডিগ্রি করার দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন নার্স মিডওয়াইফারি শিক্ষার্থীরা। Bangladesh Diploma Student Nurses Union Gopalganj শাখার কর্মসূচি পালন করেন। আজ শনিবার সকাল এগারোটায় গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় পৌর পার্কে এসে শেষ হয়। পরে পৌর পার্কে শহীদ মিনারের পদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় দাবি পূরণের বিভিন্ন ধরনের লেখা, প্লাকার্ড প্রদর্শন করে স্লোগান দেন। অবস্থান কর্মসূচি চলাকালে Bangladesh Diploma Student Nurses Union Gopalganj শাখার সভাপতি জিল্লুর রহমান, তৃতীয় বর্ষের শিক্ষার্থী কিয়া জয়দর, শারমিন নাহার তমা, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রিমা হাওলাদার বক্তব্য রাখেন। ধন্যবাদ মিডিয়া টিভির সঙ্গে থাকার জন্য।
মানববন্ধন করবে নাকি অবস্থান নেবে?
অবস্থান।